বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন eps topik বইয়ের তেরো অধ্যায় শিব সামগোয়া। অধ্যায়ের নাম হচ্ছে ছুমাল হুয়ালদং। ছুমাল অর্থ সাপ্তাহিক ছুটি আর হুয়ালদং অর্থ কার্যক্রম, সাপ্তাহিক কার্যক্রম, সাপ্তাহিক ছুটির কার্যক্রম। ইরিওইরে মানে রবিবারে, মু অর্থ কি, হালগয় কি করবেন, রবিবারে কি করবেন। তাহলে ছেলেটা উত্তর দিতেছে সিনগু হাগো বন্ধুর সাথে, থাকগুরুল সিলগয় বন্ধুর সাথে টেবিল টেনিস খেলবো। মুনফক অর্থ ব্যাকরণ, রিউল গয় এবং উলগয়। আর একটা হচ্ছে মত। ওহুই শব্দকোষ হচ্ছে সুমাল হুয়ালদং মানে সাপ্তাহিক ছুটির কার্যক্রম, এবং সাংথে মানে অব সাংথে মানে অবস্থা, ও অর্থ এবং খিবুন অর্থ মন, অবস্থা এবং মন। মুন হুয়া মানে সংস্কৃতি, ও অর্থ এবং সঙ্গত তথ্য, সংস্কৃতি এবং তথ্য হচ্ছে হানগুক ইনে মানে কোরিয়াতে জঙ্গি ও ধর্ম মানে কোরিয়ার ধর্ম। হাকসুপ মুখফিয় মানে পাঠের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় পরে আপনারা কি কি শিখতে পারবেন। ছুমাল হুয়ালদংয়ে মানে সাপ্তাহিক ছুটির কার্যক্রম, তেহে সম্পর্কে মালহাল সুইদ্দা বলতে পারা, অর্থাৎ আপনি সাপ্তাহিক ছুটির দিনে কি করবেন সেই বিষয়ে কথা বলতে পারবেন। সাংথে অর্থ অবস্থা, না অর্থ এবং, অবস্থা এবং খিবুনে মানে মন, থেহে সম্পর্কে মালহাল সুইদ্দা কথা বলতে পারা, অর্থাৎ অবস্থা এবং মন সম্পর্কে কথা বলতে পারা। ওহুই অর্থ শব্দকোষ ইল এক, ওহুই ইল শব্দকোষ এক। ছুমাল হুয়ালদং মানে সাপ্তাহিক ছুটির কার্যক্রম, সাপ্তাহিক ছুটির কার্যক্রম। আমরা দেখতেছি সাপ্তাহিক ছুটিটাকে চার ভাগে ভাগ করছে। একটা হচ্ছে উন্দং, উন্দং মানে হচ্ছে ব্যায়াম, তারপর হচ্ছে মইম মানে হচ্ছে সাক্ষাৎ করা, জঙ্গিউ স্যাংহোয়াল মানে ধর্মীয় কার্যক্রম, আর একটা হচ্ছে হিউসিক মানে বিশ্রাম করা। অর্থাৎ সাপ্তাহিক ছুটিতে চার ধরনের কাজ হয়। উন্দুংয়ের মধ্যে হচ্ছে সুগ্গু হাদা মানে ফুটবল খেলা, সুগ্গু হাদা ফুটবল খেলা, হেলসুরুল হাদা জিম করা বা শরীর চর্চা করা, থাকুরুল সিদা মানে টেবিল টেনিস খেলা, থাকুরুল সিদা টেবিল টেনিস খেলা। এবার মহিমের মধ্যে হচ্ছে খইয়াং মানে নিজ দেশের সারামূল লোকদের মান্নাদা সাক্ষাৎ করা, অর্থাৎ নিজ দেশের লোকদের সাথে সাক্ষাৎ করা। খইয়াং নিজ দেশের উমশিগুল মানে খাবার, মগদা খাওয়া, অর্থাৎ দেশীয় খাবার খাওয়া।
সিঙ্গু জিবুল, সিঙ্গু অর্থ বন্ধু, জিবুল অর্থ বাড়িতে, ফাংমুন হাদা মানে পরিদর্শন করা, মানে বন্ধুর বাড়িতে বেড়াতে যাওয়া। জঙ্গীয় স্যাংহোয়াল মানে ধর্মীয় জীবনযাপন সম্পর্কে হচ্ছে খিয় হয়ে মানে গির্জা, খিয় হুয়ে মানে গির্জা, ছল অর্থ মন্দির মানে বৌদ্ধদের যে মন্দির সেটাকে কোরিয়ান ভাষায় বলে জল। শাওয়ানে খাদা মানে মসজিদে যাওয়া, শাওয়ানে খাদা মসজিদে যাওয়া। খিদরুল হাদা প্রার্থনা করা। ইয়বুরুল থুরিদা মানে প্রণাম করা। হিউশিক এবার হচ্ছে বিশ্রাম। না ছামুল সা দেরি পর্যন্ত ঘুমানো, না ছামুল সাদা দেরি পর্যন্ত ঘুমানো মানে সকাল এগারোটা বারোটা পর্যন্ত বা দুইটা তিনটা পর্যন্ত ঘুমানো। পিসি বাং এস গেইমুল হাদা, পিসি বাং মানে হচ্ছে সাইবার ক্যাফে, গেইমুল মানে গেম, হাদা খেলা, অর্থাৎ সাইবার ক্যাফেতে গেম খেলা। নূরে বাং এস মানে গানের কক্ষ বা এটাকে কারাওকে বলে। এখানে হচ্ছে আপনার একটা মনিটর দেয়া থাকে, ওখানে আপনি দেখে দেখে গান করবেন, ওখানে মিউজিক দেওয়াই থাকে, আপনি শুধু গানটা গাবেন আর মিউজিকগুলো ওখান থেকে হয়ে যায়। এটা হচ্ছে কারাওকে। নূরে বাংএস গানের কক্ষে, নোরেরুল ফুরুদা মানে গান করা, গানের কক্ষে গান করা। উন্দুংজাং মানে খেলার মাঠ, উন্দুংজাং মানে খেলার মাঠ। হেলসুজাং মানে জিম, জিমনেশিয়াম, হেলসুজাং মানে জিম। থাকগুজাং টেবিল টেনিসের হল। খুরিমল বোগো অর্থাৎ ছবি দেখে, ফগিয়ত উদাহরণ, ওয়া খাচ্ছি মানে মতো, উদাহরণের মতো, থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসিয়া সম্পূর্ণ করুন, অর্থাৎ ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। উন্দুং জাঙেস মানে খেলার মাঠে, মুও হেয় কি করেন মানে খেলার মাঠে কি করেন। সুগুরুল হেয় ফুটবল খেলি, সুগুরুল হেয় ফুটবল খেলি। জিবেস মানে বাসায়, মুও হেয় বাসায় কি করেন মানে এই যে সূর্য দ্বারা বোঝা যায় দিনের বেলা, দিনের বেলাতে উনি ঘুমাচ্ছে, তাহলে এটার কোরিয়ান ভাষা হবে নাচ ছামুল ছাই মানে দেরি পর্যন্ত ঘুমানো। দুই নাম্বার হচ্ছে পিসি বাংএস মানে সাইবার ক্যাফেতে, মুও হেয় সাইবার ক্যাফেতে কি করেন, তাহলে আমরা জানি সাইবার ক্যাফেতে গেম খেলে, তাহলে হবে পিসি বাংএস গেমুল হেয় মানে সাইবার ক্যাফেতে গেম খেলি। খিও হয়ে এসো মুও হেয় মানে গির্জায় কি করেন, গির্জায় প্রার্থনা করে, তাহলে খিদরুল হেয় মানে প্রার্থনা করি, খিদরুল হেয় প্রার্থনা করি। সিংহ তো বন্ধু, জীবেশ বাসায়, মুও হেয় বন্ধুর বাসায় কি করেন, তাহলে এটা হবে খোহিয়াং মানে দেশীয়, অংশিগুল খাবার মগয় খাই, তাহলে এটা হবে খোয়াং অংশিগুল মগয় মানে দেশীয় খাবার খাই বা নিজ দেশের খাবার খাই। এগুলো আপনারা ছবি দেখে নিতে পারবেন, এইখান থেকে ছবি ছবি দেখে দেখে এগুলি করবেন। এই যে খোয়াং উমসিগুল মগয় মানে দেশীয় খাবার খাই। এখন আমরা পড়ব মুনফক ইল মানে ব্যাকরণ এক। এই যে রিউল গয় এবং উলগয় এটা যুক্ত হয় ভার্বের সাথে, এটা যুক্ত হয় ভার্বের সাথে ফিউচার টেন্সে সেন্টেন্স এন্ডিং করার জন্য, এবং এটা দ্বারা ভবিষ্যৎ বোঝায়, মানে ভবিষ্যতে আপনি কি করবেন বা আপনার কি করার ইচ্ছা সেটা নির্দেশ করে। আপনার যদি বাচ্চিম থাকে তাহলে যুক্ত হবে উলগয়। মক্তা, মক্তা তো খাওয়া, প্রথমে দাটা বাদ যাবে, দাটা বাদ গেলে এখানে আমরা দেখতেছি বাচ্চিম আছে, তাহলে এটার সাথে যুক্ত হবে উলগয়, তাহলে হবে মগুল গয় মানে খাবো, মগুল গয় খাবো। আর যদি বাচ্চিম না থাকে অথবা বাচ্চিম থাকলেও সেটা যদি রিউল হয় তখন যুক্ত হবে রিউল গয়। যেমন খাদা, খাদা তো যাওয়া, তাহলে প্রথমে এই দাটা বাদ যাবে, দা বাদ গিয়ে তাহলে হবে খালগয় মানে যাব, খালগয় যাব। ফাবুল অর্থাৎ ভাত, মগুল গয় ভাত খাবো, ফাবুল মগুল গয় মানে ভাত খাবো। খিসুকসা এস মানে ডরমিটরিতে, সুইল গয় রেস্ট করব, খিসুকসা এস সুইল গয়, খিসুকসা এস সুইল গয় মানে ডরমিটরিতে বিশ্রাম নিব। খৈয়াং অংশিগুল মানে দেশীয় খাবার, মান্দুল গয় তৈরি করব, দেশীয় খাবার তৈরি করব। এখানে আপনারা খেয়াল করেন এই মগ এখানে যেহেতু বাচ্চিম আছে সেজন্য যুক্ত হচ্ছে উলগয়। এখানে সুই মানে রেস্ট করা, তাহলে এখানে বাচ্চিম নাই সেই জন্য এখানে যুক্ত হয়েছে রিউল গয় মানে বিশ্রাম করব। তারপরে মান্দুল, এখানে বাচ্চিম আছে কিন্তু সে বাচ্চিমটা রিউল, তো সেই জন্য শুধু এখানে রিউল গয় যুক্ত হয়েছে মানে তৈরি করব। খুরিমুল ফোগো মানে ছবি দেখে, ফগিয়ত উদাহরণ, ওয়া খাচ্ছিয়ত মতো, উদাহরণের মতো, থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয়, উয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। জুমারে মানে সাপ্তাহিক ছুটিতে, মুও হালগেয় কি করবেন, সাপ্তাহিক ছুটিতে কি করবেন। খিসুকসা এস মানে ডরমিটরিতে বা থাকার জায়গায়, হানগু করুল কোরিয়ান ভাষা, খংবু হালগয় মানে পড়াশোনা করব, অর্থাৎ ডরমিটরিতে কোরিয়ান ভাষা পড়াশোনা করব। তাহলে এক নাম্বারটা আমরা করি জনিয়গে মানে সন্ধ্যায়, মুও হালগয় মানে কি করবেন, সন্ধ্যায় কি করবেন। হিউগেশিলেস মানে রেস্ট রুমে বা বিশ্রামাগারে, গেমুল হালগয় গেম খেলবো। আমরা যেহেতু দেখতেছি ও গেম খেলতেছে, তাহলে এটা হবে হিউগেশিলেস গেমুল হালগয় মানে রেস্ট রুমে গেম খেলবো। দুই নাম্বারটা দেখি, ও ছবি দেখতেছে, নেইল অর্থাৎ আগামীকাল, মুও হালগয় আগামীকাল কি করবেন? সিঙ্গু হাগো বন্ধুর সাথে, খুকজাং এস সিনেমা হলে, ইয়ংহুয়ারুল ফুলগয় সিনেমা দেখব। ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, মুও হালগয় কি করবেন? সাপ্তাহিক ছুটির দিনে কি করবেন? তা আমরা দেখতেছি ওরা নিজ দেশের মানে দেশীয় খাবার খাইতেছে, যেহেতু আমরা শব্দটা পড়ার সময় ছবিতে দেখছি, তাহলে এটা হবে খৈয়াং ওমশিগুল মগয়, খৈয়াং ওমশিগুল মগ অর্থাৎ নিজ দেশের খাবার খাবো। থইরে সাপ্তাহিক ছুটির দিনে মুও হালগয় কি করবেন? আমরা দেখতেছি টেবিল টেনিস খেলতেছে, তাহলে এটার কোরিয়ান হবে থাকগুরুল সিলগয় মানে টেবিল টেনিস খেলবো। ফগিয়ত উদাহরণ, ওয়া খাচ্ছি অত মতো, উদাহরণের মতো, থেহুয়া হে ফুসেয় কথোপকথন করে দেখুন। ইরিয়ইরে রবিবারে মুও হালগয় কি করবেন? রবিবারে কি করবেন? তাহলে ও কি করছে? নিজের দেশের বন্ধুর সাথে সাক্ষাৎ করছে, তাহলে এটা হবে খোয়াং মানে নিজ দেশের, সারামদুরুল মানে লোকজনের সাথে বা লোকের সাথে, মান্নাল গয় সাক্ষাৎ করব, নিজ দেশের লোকের সাথে সাক্ষাৎ করব। হুয়াইরে মুও হালগয় মানে মঙ্গলবারে কি করবেন? আমরা ছবিতে দেখতেছি পরিষ্কার করতেছে, তাহলে এটা হবে সংস হালগয় পরিষ্কার করব। মগইলে মুও হালগয় মানে বৃহস্পতিবারে কি করবেন? মগিয়ইলে মুও হালগয় বৃহস্পতিবারে কি করবেন? আমরা ছবিতে দেখতেছি উনি জিমনেশিয়ামে ব্যায়াম করতেছে, তাহলে এটার কোরিয়ান হবে হেলসুরুল হালগয় মানে জিম করব বা শরীর চর্চা করব, হেলসুরুল হালগয় জিম করব। তারপরে তিন নাম্বার হচ্ছে থইলে মুও হালগয় মানে শনিবারে কি করবেন? তাহলে এটা হবে নূরে বাঙেস মানে গানের কক্ষে, নূরেরুল বুলগয় মানে গান করব, নূরে বাঙেস নূরেরুল বুলগয় অর্থাৎ গানের কক্ষে গান করব। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে থারিন্দু আরেকজন হচ্ছে নিসানান। থারিন্দু জিজ্ঞাসা করতেছে নিসানান সিনুন অর্থাৎ মিস নিসানান জুমারে সাপ্তাহিক ছুটির দিনে মুও হালগয় কি করবেন? সাপ্তাহিক ছুটির দিনে কি করবেন? তাহলে নিসানান বলতেছে ছনুন তো আমি হেগু মানে থাইল্যান্ড শিকদাঙে রেস্টুরেন্টে খাস গিয়ে খোয়াং নিজ দেশের অংশীগুল অর্থাৎ খাবার মগুল গয় খাবো, অর্থাৎ ছনুন থেগুক শিকদাঙে খাস খৈয়াং অংশীগুল মগুল গয় অর্থাৎ আমি থাইল্যান্ডের রেস্টুরেন্টে গিয়ে নিজের দেশের খাবার খাবো। থারিন্দু সিনুন অর্থাৎ মিস থারিন্দু ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে মুও হালগয় কি করবেন? তাহলে নিসানার উত্তর দিতেছে ছনুন তো আমি সিঙ্গুরুল মান্নাল ক্ষয় অর্থাৎ আমি বন্ধুর সাথে সাক্ষাৎ করব। সিঙ্গুহাগো বন্ধুর সাথে, থাকগরুল সিলগয় মানে টেবিল টেনিস খেলবো, বন্ধুর সাথে টেবিল টেনিস খেলবো। নিসানা বলতেছে থারিন্দুসি অর্থাৎ মিস থারিন্দু খুরম অর্থাৎ তাহলে ছুমাল ঝাল বুনেসেয় অর্থাৎ সাপ্তাহিক ছুটি ভালোভাবে কাটান, সাপ্তাহিক ছুটি ভালোভাবে কাটান। নিসানান সিদয় মানে আপনিও ভালোভাবে কাটান। থেদাফে বুয়ায় মানে উত্তর দিয়ে দেখুন। নিসানান সিনুন অর্থাৎ মিস নিসানান ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে অদিয়ে কোথায়, খালখয় কোথায় যাবে, অর্থাৎ মিস নিসানান সাপ্তাহিক ছুটির দিনে কোথায় যাবে। আমরা জানি ও বলছে যে থেগুক শিকদাঙে, তাহলে হবে থেগুক শিকদাঙে মানে থাইল্যান্ডের রেস্টুরেন্টে। থেগুক শিকদাঙে খালখয় মানে থাইল্যান্ডের রেস্টুরেন্টে যাবে। থারিন্দুসিনুন অর্থাৎ মিস থারিন্দুসি ঠুমারে সাপ্তাহিক ছুটির দিনে নুগুরুল মান্নাল খয় মানে কার সাথে সাক্ষাৎ করবে। তাহলে এখানে আছে সিঙ্গুরুল মান্নাল খয় বন্ধুর সাথে সাক্ষাৎ করবে, তাহলে এটার উত্তর হবে সিঙ্গুরুল মান্নাল খয় মানে বন্ধুর সাথে সাক্ষাৎ করবে। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে কথোপকথন করে ফুসেও দেখুন। পিসি বাং সাইবার ক্যাফে গেমুল হাদা গেম খেলা। নেই তো আগামীকাল মুও হালগয় আগামীকাল কি করবেন। পিসি বাঙে মানে সাইবার ক্যাফে খালখয় সাইবার ক্যাফে যাব। পিসি বাঙে স সাইবার ক্যাফেতে মুও হালগয় কি করবেন, সাইবার ক্যাফেতে কি করবেন। গেমুল হালগয় মানে গেম খেলবো, গেমুল হালগয় গেম খেলবো। তা আপনারা এতটুকু ভালোভাবে পড়বেন ইনশাল্লাহ ভালো করতে পারবেন। আল্লাহ হাফেজ।